আসসালামু আলাইকুম।
আমাদের সম্মানিত পীর সাহেব এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। তো যাই হোক, আজকে জুমার দিন অনেক আপনাদের সামনে আলোচনা করলাম। আর যেহেতু আপনাদের তেমন কোনো অবকাঠামোগত কোনো দাবি বা সেরকম কিছু নেই, যদি সেরকম কিছু থাকে সেটি আপনারা আমাদেরকে লিখিত পৌঁছে দিবেন এবং আমার তরফ থেকে যতখানি সম্ভব আমি সেটা ইনশাল্লাহ আন্তরিকতার সাথে সমাধান করার বা কন্ট্রিবিউশন করার চেষ্টা করব। তো আলোচনা আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আজকে জুমার দিনে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর দ্বীনের পথে অবিচল রাখতে পারেন এবং দেশের জন্য, মানুষের জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত মেহমানকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। এখন আমাদের সামনে সভাপতির ভাষণ ও দোয়া মোনাজাত পরিচালনা করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি আমিরুল মুজাহিদিন জনাব হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই হাফিজাহুল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের সম্মানিত মেহমান সহ আমরা সম্মানিত ওলামায়ে কেরাম সহ তালেবে ইলম সহ আমরা এই উত্তম মজলিসে বসতে পেরেছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, দাদাজান রহমতুল্লাহ আলাই আমাদের পাশেই ঘুমিয়ে আছে। এরকম একটা দিন আসবে যে আমরাও কিন্তু এরকম মাটির নিচে সবাই একদিন চলে যাওয়া লাগবে। আব্বাজান রহমতুল্লাহ আলাই একটা কথা বলতেন যে একটা প্রবাদ বাক্য রয়েছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, সব শিক্ষাই জাতির মেরুদণ্ড হতে পারে না। আসলে বাস্তবে হলো সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের দিকে যদি তাকাই, 53 বছর শেষ হয়ে দেশের স্বাধীনতা 54 বছরই পড়ল। যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল, আমরা ইতিহাস পড়লে দেখি যে এর অনেক বড় বড় শিক্ষিত হওয়ার পরেও তাদের কার্যক্রমটা সব অমানুষের মতো। বিশেষ করে আমি আমার সম্মানিত আসাতিজা কেরাম, তলেবে এলেম সহ আমরা যারা রয়েছি, আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, শিক্ষা অন্ধকার থেকে আলোর পথ দেখায়। আমরা যেন এমন শিক্ষায় শিক্ষিত হতে পারি। আর বিশেষ করে আমাদের সম্মানিত মেহমান মূল জায়গায় বসে আছে, তারা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে, এই বিষয়টা তারা যদি ওইভাবে নজর রাখে, তাহলে আমরা আশা করি যে এই দেশটা সর্বদিক থেকে সুন্দর হবে এবং জাতি এবং ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের থেকে আলোর পথ দেখতে পাবে। আজকে দুঃখ সহকারে বলতে হয়, দেশের যে অবস্থা আপনারা লক্ষ্য করেছেন, আজকে হাজার হাজার মায়ের কোল যে খালি হলো, সন্তান হারা হলো। কিছুদিন আগে সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করেছিল, আপনারা দেখেছেন, তিনটা দেশের ভিতরে প্রায় 620টার মতো তার বাড়ির সন্ধান পাওয়া গেছে।
প্রথম আলো পত্রিকার রিপোর্টে আসছে, তার মূল্য প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। এই টাকা তো তার মিরাজ হিসাবে তার বাপদাদায় রেখে যায় না। এই টাকা কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের উপার্জিত এই সম্পদ, এই টাকা তারা ক্ষমতার চেয়ারে বসে এই টাকা কিন্তু বিদেশে পাচার করে বিভিন্ন ধরনের ৬২০টা বাড়ি দিয়ে কি করবে, এই টাকাগুলো ওই ক্ষমতার চেয়ারে বসে কিন্তু পাচার করেছে। আপনারা দেখেছেন টিআইবি একটা রিপোর্টের মধ্যে আসছে, ১০০ এমপি মন্ত্রীদের ভিতরে তারা তদন্ত করার পরে রিপোর্ট পেশ করেছে ৯৭ জনের মতো দুর্নীতিগ্রস্ত চোর, ৩ জন তাও দুর্নীতিগ্রস্ত, তাও চোর, একটু কম চোর। আমরা কি এদেশ গঠন করতে চাই? এরকম দেশের জন্য আমরা জীবন দেব, আমাদের মেধা দেব, আর আমরা জন্মগ্রহণ করছি, আর আমরা কি সেরকম টাকা পয়সা উপার্জন করার পরে আমার জীবন শেষ করে ফেলবো? এটি আমাদের জীবন না। এই জন্য আমি বিশেষ করে সম্মানিত যারা নাকি আমাদের মেহমান রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত পদে বসিয়েছেন, সকলের কাছে বিশেষ করে আমরা অনুরোধ রাখবো যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যেন, এই দেশটা যেন সুন্দর হয়। কারণ একটা প্রবাদ বাক্য আছে যে ভালো একজন মা যদি আমাকে উপহার দেয়, ওই মায়ের মাধ্যমে একটা যদি সুশিক্ষিত সন্তান হয়, তাহলে এই দেশটা সর্বদিক থেকে সুন্দর হবে। তা বিশেষ করে আমি সম্মানিত মেহমান সহ সবাইকে দোয়া করছি, আমরাও দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একাকার হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে আমরা সেই মন মানসিকতা নিয়ে আমরা যেন দায়িত্ব পালন করতে পারি, কাজ করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন। কথা বেশি আমি লম্বা বাড়াবো না, এই কথা বলি আমি শেষ, যেহেতু জুমার আজান হয়ে গেছে। এখন সবাই দোয়া করি, দুরূদ শরীফ পড়ি।